সামনে ছিলাম।
ছিল না, আমি সামনে ছিলাম।
আমি তখন ভিডিও করতেছি। আচ্ছা বন্ধুরা, আজকে একটা গল্প করি, হ্যাঁ কি বলো?
হ্যাঁ বলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুই হাজার চব্বিশ সালে জুলাই যে আন্দোলন হয়েছিল, তুমি কোথায় ছিলা?
কোন আন্দোলন?
এই যে উম, কি জুলাই দুই হাজার চব্বিশ সালে ওই সরকার পতন হয়েছে যে,
ও আচ্ছা, ওটাতে, হ্যাঁ হ্যাঁ, ওইটাতে তো আমি ছিলাম, তো আন্দোলনের শরিক ছিলাম।
কোথায় কোথায় ছিলা? তোমাকে তো দেখি না কোনো ভিডিওর মধ্যে।
আমি মোটামুটি সামনেই ছিলাম।
সামনে আমি যত ভিডিও দেখছি তোমার তো মানে সামনে ছিল, ওইটা তো দেখি নাই, তুমি যে অংশগ্রহণ করছো ওইটাও জানি।
হ্যাঁ, আর আমি সামনে ছিলাম তো, আর একটা চ্যানেল আছে না, ওইটাতে ভাইরাল হয়েছিল তো।
আরে জাকির ভাই, না তুমি একদম মিথ্যা কথা বলতেছেন।
হ্যাঁ,
এমন মিথ্যা কথা আপনি কে- কিভাবে বলেন?
আচ্ছা আচ্ছা, আপনি ক্লিয়ার করেন, উনি কি সামনে ছিল?
উনি সামনে ছিল না, আমি সামনে ছিলাম।
এই আর একজন মিথ্যা কথা কয়, আপনারাও তো দেখি নাই,
আমি সবখানে সামনে ছিলাম জুলাই আন্দোলনে।
একটা প্রমাণ দেখান।
তো আমার আপনি চ্যানেলগুলোতে ভিডিও দেখেন।
মানে উনি যে মিথ্যা কথা বলছে আপনারাই দেখছেন, এখানে ভিডিও হচ্ছে, দুজনের কথা কিন্তু রেকর্ড হয়েছে।
আচ্ছা, ওই সময় আপনি কোথায় ছিলেন?
আমি তো মোটামুটি ছিলাম, আমারটা দর্শক দেখছেন, আমি ছিলাম যেখানে আমি ছিলাম তো ভাই, ওইটা আমার আমার কথা বাদ দেন আপনাদের।
কোথায় ছিলেন? কোথায় ছিলেন? প্রিয় প্রিয় দর্শক, আপনারা দেখেন উনি নিজেও ছিলেন না, কোথায় ছিল জিজ্ঞেস করেন।
আমি ছিলাম ছিলাম
ছিলেন না,
আপনি কোথায় ছিলেন বলেন?
আমি তখন ভিডিও করতেছি, ভিডিও করতেছি, এই জন্য আপনাদেরকে ধরছি যে আপনাদেরকে দেখি না, কারণ ভিডিও করলে তো আপনাদেরকে দেখা যেত। কারণ মিথ্যা।
সমস্যা হলো আপনি তো পিছনে ছিলেন, আমরা তো সামনে ছিলাম, ভিডিও কেমনে করবেন?
যাই হোক, আমি তো অংশগ্রহণ করছি, আমি পিছনে থাকি যেখানে থাকি, আমি অংশগ্রহণ করছি তো,
হ্যাঁ, না না, করেননি করেননি। কোন চ্যানেলে আছে আপনি ইয়ে করছেন, সামনে ছিলেন?
আমি করছি।
আপনার ভিডিওটা আমরা দেখি।
প্রত্যেকটা সাংবাদিক তার পরিচয় দিছে যে আমরা ছিলাম এখানে। আপনি কোন সাংবাদিক?
আমি দিই নাই, কারণ গুলি খাবো যে এই জন্য।
এই যে দেখছেন ভাই, দর্শক দেখেন, উনি ধরা গেছে এখন মাত্র, অর্থাৎ তিনজন
একটা আমি যদি গুলি খাই মারা যেতাম, তাহলে এই যে আন্দোলনের পরে যে একটা বিজয় হয়েছে, মিছিল কি করতো? আমি ছাড়া কেউ পারতো?
সেই মিছিলে আপনি ছিলেন? কোন মিছিলে ছিলেন?
মিছিলে মাইক আমার নিজের দোকানে, সরি দোকান তো নাই।
দোকানে নাই, দেখছেন দর্শক,
Oh my god.
যাই হোক যাই হোক, আমার ছিল না, আরেকজন ছিল, ভাড়া কিন্তু আমি দিছিলাম, এইটাই কথা।
মিথ্যা কথা একটা লিমিট থাকে, টাকা কিন্তু আরেকজনের।
যাই হোক না, আমি তো ছিলাম।
এই তো ধরা খাইতেছে, দেখছেন, টাকা কিন্তু আরেকজনের ভাড়া দিছে সে।
এভাবে আমাকে
এরকম সাংবাদিকদের ধরে ধরে কেলান দরকার।
চুটিয়ে লাল করে দিবেন।
আজকে আমরা যে কথাগুলা বলছি আসলে কথা হচ্ছে এরকম কিছু লোক ছিল যারা হচ্ছে ধরেন না আন্দোলন কি জিনিস এটাই জানে না, কিন্তু হেরা বক্তৃতা দিয়ে আমরা আন্দোলনের সময় সামনে ছিলাম, সবকিছু আমরা করছি, এরকম কিছু চিত্র দেখছি, এই জন্য আমরা ভিডিওটা বানাইলাম। মূল উদ্দেশ্য এটাই, কিন্তু কোনো খারাপ উদ্দেশ্য নেবেন না, ঠিক আছে? হ্যাঁ, আমরা কিন্তু এতক্ষণ মজা করছিলাম, দর্শকদেরকে আমরা এটাই বুঝাচ্ছি যে মানে এরকম কিছু লোক ছিল যারা আন্দোলনে শরিক হয় নাই, কিন্তু বলছে যে তারা কোথায় ছিল,
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ
আন্দোলনে ছিল, তারা
আন্দোলনে।
কোথায় সামনে।
একদম সামনে ছিল।
দেখছেন, এই জন্য ভিডিওটা বানাইছি, কিছু মনে করবেন না।